তো সবাই কম বেশি পুরীর মন্দির সম্পর্কে জানো, কিন্তু পুরী মন্দিরের যে কিছু রহস্য আছে সেগুলো কি তোমরা কেউ জানো? আজ আমি তোমাদেরকে সেই কিছু কিছু রহস্যের কথা উদ্ঘাটন করব। এক, মন্দিরের ওপর দিয়ে পাখি বা বিমান উড়ে না যাওয়া। এটি সবচেয়ে বিস্ময়কর রহস্য। মন্দিরের উপর দিয়ে কোনো পাখি বা বিমান উড়ে যেতে দেখা যায় না। অনেকে মনে করেন এটা ঈশ্বরের অলৌকিক শক্তির ফল। দুই, ধ্বজা বা পতাকা। ধ্বজা বা পতাকা সবসময় বাতাসের বিপরীত দিকে ওড়ে। আমরা সাধারণভাবে যেটা দেখি, বাতাস যেদিকে যায় পতাকাও সেদিকেই উড়ার কথা, কিন্তু জগন্নাথ মন্দিরের পতাকা সবসময় বাতাসের বিপরীত দিকে ওড়ে, যা বিজ্ঞানের নিয়মের বাইরে। আজ পর্যন্ত বিজ্ঞান এটা উদ্ঘাটন করতে পারেনি।
তিন, সুদর্শন চক্র। সুদর্শন চক্র সব দিক থেকে একইভাবে দেখা যায়। মন্দিরের উপরে থাকা সুদর্শন চক্র পৃথিবীর যে কোনো দিক থেকে তাকালে একই রকম দেখায়। এটা এক ধরনের অপটিক্যাল ইলিউশন, যা এখনও রহস্যই রয়ে গেছে। চার, মন্দিরে ছায়া পড়ে না। দুপুরে যখন সূর্য মাথার উপরে, তখনও মন্দিরে কোনো ছায়া দেখা যায় না। এটি স্থাপত্য নাকি অলৌকিক তা নিয়ে বিতর্ক আছে। পাঁচ, সাগরের ঢেউয়ের শব্দ মন্দিরে প্রবেশ করলেই বন্ধ হয়ে যায়। মন্দিরে ঢোকার আগে সমুদ্রের গর্জন স্পষ্ট শোনা যায়, কিন্তু মূল গেট বা সিংহদ্বার পার হওয়ার পর তা একবারে নিঃশব্দ হয়ে যায়। কোনো প্রকার সাউন্ড তার ভিতরে প্রবেশ করতে পারে না। ছয়, প্রতিদিন একই পরিমাণ প্রসাদ রান্না হয়, কোনো অভাব বা অতিরিক্ত হয় না। প্রতিদিন মোটে না হলেও দশ হাজার থেকে এক লক্ষ ভক্ত আসেন পুরী মন্দিরে। তবুও কখনো দেখা যায়নি যে মন্দিরে প্রসাদ কম পড়েছে বা প্রসাদ নষ্ট হয়েছে, এরকম কোনো কাহিনিই নেই। আটশো বছর ধরে পতাকা বদলানোর নিয়ম। প্রতিদিন একজন সেবায়েত কুড়ি তলার সমান উচ্চতায়, মানে একটা বিল্ডিং যদি কুড়ি তলা হয়, সে বিল্ডিংটার উচ্চতা বুঝতে পারছো, মানে কুড়ি তলার সমান উচ্চতায় প্রতিদিন সে উঠে মন্দিরের পতাকা বদলান, কিন্তু সে কোনো প্রকার নিরাপত্তা ছাড়াই সেই মন্দিরের পতাকা বদলানোর জন্য উঠে যান। মানে আমার তো যখন আমি এগুলো জেনেছি, আমার প্রত্যেকটা লোমকূপ যেন মানে শিহরিত হয়ে উঠেছে। আমার মনে হচ্ছে যে পূরীর মন্দিরে মানে মানে বলা যায় যে প্রকাশ্যে ভগবান ওখানে বসে থাকেন, না হলে এগুলো কখনোই সম্ভব নয়।
তোমাদের যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবে, তাহলে আমি পরবর্তীতে এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thank you for watching my video.